সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে চাকু ধার দেওয়ার দৃশ্য, যে কিভাবে চাকু ধার দিতে হয়। এই যে দেখেন যে এটা একটা পাটা, এই পাটাটা একটু পানি দিয়ে ভিজাবেন, ভিজাইয়া এই পাটাটাকে এমনি করে চাকুটা দেখবেন 1 মিনিটের মধ্যে ধার উঠে যাবে। এই পাটা ধার দিলে পরে চাকু খুব দ্রুত ধার হয়ে যায়। এই দেখেন 1 মিনিট লাগে নাই, খুব সুন্দর ধার হচ্ছে। দেখেন যে কিভাবে পাটা ধার দিতে হয় পাটায়। এই দেখেন চাকুটা খুব দ্রুত ধার হয়ে যাচ্ছে। স্নিগ্ধামণি, তাহলে দেখছো যে কিভাবে ধার দিবা পাটাটা, চাকুটা এভাবে ধার দিবা, এরপর এইভাবে এক টান, এইভাবে এক টান, এইভাবে এক টান, এভাবে টান দিয়ে দিয়ে দিবে, দেখবে ধার, ওয়াও, সেই ধার হয়েছে। আচ্ছা, এভাবে চাকুটা ধার দিলে সুন্দর ধার হবে। পাটার পর সুন্দর ধার হয়েছে। ওকে।